সমস্ত জীবনটাই কিন্তু ধার করে চলছেন। আপনার সমস্ত জীবনটা কিন্তু ধার করা, আপনার নিজের তৈরি করা নয়। আপনি নিজে তৈরি করতে পারেননি, চারতলা বিল্ডিং আপনি তৈরি করতে পারেননি, দশ বিঘা আপনি জমি কিনতে পারেননি, আপনি নিজের শরীরটাকে তৈরি করতে পারেননি। সমস্ত শরীর, সমস্ত টাকা, সমস্ত পয়সা, সমস্ত জমি জায়গা আপনার ধার করা, সমস্ত জিনিস আপনার ধার করা। বলছেন কেমন কথা বলছেন মৌলভী সাহেব, নিজে কামাই করে আমি দশ বিঘা জমি কিনেছি, নিজে কামাই করে তিনতলা বিল্ডিং দিয়েছি, নিজে কামাই করে গাড়ি বাড়ি করেছি, আর আপনি কেমন কথা বলছেন ধার করা। শুনবেন ধার করা কিনা? একটু খেয়াল করে শুনুন, যদিও কাজটা লম্বা হয়ে যায়, সবাই আছেন এই জায়গাতে, একটু খেয়াল করবেন। আপনি জন্ম হয়েছেন, আপনি নিজেই কি জন্ম হয়েছেন? আপনি কি নিজেই জন্ম হয়েছেন? আমি কি নিজে জন্ম হয়েছি? সারা বিশ্বের মানুষ কি নিজেই জন্ম হয়েছে? না, সে বাপ মায়ের কাছ থেকে সে জন্ম হয়েছে। বাপ মা তাকে জন্ম দিয়েছে, আল্লাহ তাবারক ওয়া তাআলার অর্ডারে বাপ মা জন্ম দিয়েছে। তাহলে সেই জন্ম করাটা কি আপনি নিজেই হয়েছেন? আপনার তো ধার করা, নিজে হতে পারেননি। আপনি যখন নাবালক, আপনার মা আপনার বাবা কোলে পিঠে করে মানুষ করেছে, আপনার পায়খানা পেচ্ছাপ আপনি নিজের হাতে পরিষ্কার করেছে, আপনি কি নিজেই করতে পেরেছিলেন? করতে পারেননি, আপনি নিজে করতে পারেননি। যখন আপনি আস্তে আস্তে বড় হলেন, পাঁচ বছর যখন বয়স হয়ে গেল, তখন আপনাকে আপনার মা আপনার বাবা হাতে ধরে নিয়ে যায় প্রাইমারি স্কুলে আপনাকে ভর্তি করালো, কেজি স্কুলে ভর্তি করালো। সে বাপ মায়ের নিজের টাকা দিয়ে সে স্কুলে ভর্তি করিয়েছে। আপনি কি নিজেই ভর্তি হয়েছেন? আপনি তো ধার করলেন, মা মা বাবার কাছ থেকে ধার করেছেন। আপনি যে শিক্ষাটা শিক্ষা পেলেন, আপনি যে আইএ বিএ, আপনি অনার্স আরও কিছু যে পাস করেছেন, কোথায় থেকে আপনি করলেন? আপনার মাস্টার আপনাকে শিক্ষা দিয়েছে, আপনি কি নিজেই শিক্ষা পেয়েছেন? আপনি কি নিজেই শিখে শিখে নিয়েছেন? আপনি যে হয়তো ইঞ্জিনিয়ার হয়ে গেছেন, নিজের হাতের যে তৈরি করা জিনিস আরও কিছু ইত্যাদি, হ্যাঁ ধরেলেন যে যিনারা হয়তো রাজমিস্ত্রি কাজ করছে, যিনারা হয়তো টেলারি করছে, যিনারা আরও হয়তো মোটর মেকানিক করছে, আরও ইত্যাদি জিনিস যে হাতের জিনিস যে তৈরি করছে, নিজে কি শিক্ষা পেয়েছে? কোনো গুরুর কাছ থেকে, কোনো ওস্তাদের কাছ থেকে সে শিক্ষা পেয়েছে, নিশ্চয়ই শিক্ষা পেয়েছে। সেটাও তো আপনার ধার করা, সে জিনিসটাও আপনার ধার করা। আপনার জীবনটা আস্তে আস্তে যখন বড় হলো, বড় হয়ে গেছে, আপনি সেই ধার করা সেই জীবনটা পেয়ে আপনি টাকা পয়সা কামাই করেছেন, নিজে কামাই করতে পারেননি। আপনাকে আপনার গুরু শিক্ষা দিয়েছে, সে গুরুর শিক্ষার দ্বারাই আপনি টাকা পয়সা করেছেন, আপনি নিজের দ্বারাই কাজ করতে পারেননি, সেটাও তো আপনার সেই ধার করা। আপনি দুনিয়া থেকে যখন চলে যাচ্ছেন, দুনিয়া থেকে যখন আপনি চলে যাচ্ছেন, তখন কিন্তু আপনি আপনাকে যে গোসল দিবে, আপনাকে যে কাফন পরাবে, আপনি কি নিজেই করতে পারছেন?
আপনি কি নিজেই করতে পেরেছেন কি না করতে পারেননি? আপনার গ্রামবাসী, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী, আরও কেউ হয়তো আপনাকে গোসল দিয়েছে, কাফন পরিয়েছে, অপরজন আপনাকে সেই করেছে কাজ। জানাজা পড়ার জন্য ধার করে একটা মৌলভী সাহেবকে আপনি ডেকেছেন, সে আপনার জন্য জানাজার নামাজ পড়লো, এটাও আপনার ধার করা হয়েছে। আপনি নিজে সেই জানাজার নামাজ পড়তে পারেননি, নিজের জানাজার নামাজ নিজে করতে পারেননি। আপনার সে ধার করা মৌলবি দিয়ে আপনি সেই জানাজা নামাজটা পড়িয়ে নিয়েছেন। আপনাকে যখন কবরে নামানো হচ্ছে তখনও কিন্তু গ্রামবাসী আপনাকে ধরে কবরে নামাচ্ছে, আপনি নিজে নামতে পারেননি। কবরে নামার পরে মাটি যখন দেওয়ানো হলো তখনও কিন্তু আপনি নিজে মাটি চাপিয়ে নিতে পারেননি। আপনাকে গ্রামবাসী তিন মুঠ করে মাটি দিয়ে সে কবরের উপরে মাটি দিয়ে আর আপনার সে সে গ্রামবাসীরা দোয়া করে সেখান থেকে ফিরে এসেছে, সেটাও কিন্তু আপনার ধার করা, আপনি নিজে কাজ করতে পারেননি। তো নিজের জীবনে আপনি কি কাজ করেছেন?